নমস্কার, আমি শ্যামসুন্দর মল্লিক আবৃত্তি করছি স্বরচিত কবিতা আমি হেরে যাচ্ছি। আমি হেরে যাচ্ছি, মনে হচ্ছে আমি হেরে যাচ্ছি। ছোটকালে যখন তোকে চাঁদ দেখাতাম, তখন চাঁদ জয়ের গল্প তোকে ভাবিয়ে তুলত, মনে বাসা বাঁধত তুই হবি কল্পনা চাওলা, জয় করবি সব, পাড়ি দিবি চাঁদের দেশে, ছিনিয়ে আনবি সব। কিন্তু আজ সেই প্রতিজ্ঞা যেন ফিকে হয়ে উঠেছে। তাই তো মনে হচ্ছে হেরে যাচ্ছি কিংবা সরে যাচ্ছি। বিশাল আকাশের নিচে যখন তোর ছোট হাত দুটো ধরে বলেছিলাম আর কিছুই চাই না, তুই বড় হ, তখন তোর চোখ দুটো ছলছল করে উঠেছিল। তখন কিছুই বলিসনি। ভেবেছিলাম তুই পারবি, ভেবেছিলাম তুই জয়ী হবি, ভেবেছিলাম তুই পৌঁছে যাবি। কিন্তু আজ এক বিশাল শূন্যতা আমাকে গ্রাস করেছে। মনে হচ্ছে হেরে যাচ্ছি নাকি সরে যাচ্ছি একেবারে। তোকে ভেবেছিলাম এক ভরা পাহাড়, যেখানে ছেয়ে আছে অজস্র ফুল, সবুজে একাকার তার কোল। কিন্তু এখন দেখছি সে প্রান্তার ধুধুময়, আমার ছোঁয়ায় যেন নির্জীব এক বিস্তীর্ণ বালুময়। সূর্য সেখানে তাপ দিচ্ছে, দেহের ঘাম ঝরে ঝরে পড়ছে প্রাপ্তি অপ্রাপ্তির পথে। তাই তো মনে হচ্ছে আজ আমি হেরে যাচ্ছি নাকি সরে যাচ্ছি ধীরে ধীরে। গভীর সাগরের কোলে দাঁড়িয়ে সেদিন বলেছিলাম কিছুই চাই না আমি, শুধু এক বিন্দু জল দিতে। বলেছিলাম ভালোবাসার স্পর্শ নিতে, কিন্তু এক জলোচ্ছ্বাস আমার স্বপ্ন ভাসিয়ে দিল, বিলীন করল জীবনের সব। তাই তো ভাবছি যেন হেরে যাচ্ছি নাকি সরে যাচ্ছি পদে পদে। জীবন আজ এক মরুদ্যানের বাসিন্দা, তৃষ্ণার্ত হৃদয় তাই তো মরীচিকার পিছে ঘুরছে, খুঁজে ফিরছে এক বিন্দু শান্তি, পেতে চাইছে স্নেহের পরশ, কিন্তু তপ্ত ধরার লু হাওয়া আমাকে ভুলিয়ে দিচ্ছে বারবার। মনে হচ্ছে হেরে যাচ্ছি যেন এক অদৃশ্য হাতের কাছে যে আমাকে গ্রাস করছে।
আগ্নেয়গিরির জ্বলন্ত লাভা দেখে যখন তোর চোখে ঈর্ষা দেখতাম, তখন মন ভরে উঠত এক অনাবিল প্রাপ্তির আশায়। ভাবতাম জয় করবি জীবন্ত আগ্নেয়গিরি, তুলে আনবি তার দেহের সম্পদ, সমৃদ্ধ করবি দেশকে। কিন্তু যখন দেখি সে পথ মাড়িয়ে চলছিস, তখন ভাবছি হয়তো হেরে যাচ্ছি, নয়তো সরে যাচ্ছি দূরে। আমি তো বেশি চাইনি, চাইনি তোর কাছে, শুধু চেয়েছিলাম একটি ক্ষেত্র, যেখানে সোনালি ফসলে ভরে থাকবে আমাদের ভুবন, যা দেখে ঈর্ষা করবে সবাই, প্রাপ্তিতে ভরে উঠবে মন, আনন্দে জেগে উঠবে দেশ, জয়ের মালা পরবি তুই, আনন্দ স্রোতে ভাসবে চোখ। কিন্তু এক দুঃস্বপ্ন এসে ঢেকে দিল আমাকে, বিবর্ণ করল জীবনকে। শুধু বারবার মনে হচ্ছে আজ আমি ক্লান্ত, মনের মধ্যে বাসা বেঁধেছে হতাশা, অপ্রাপ্তির বেদনায় মুখ লুকিয়েছি বারবার, চেনা পথ মাড়িয়ে চলেছি, চলে যেতে চেয়েছি এমন এক ভুবনে যেখানে নেই কোনো চাওয়া পাওয়া, নেই কোনো জয় পরাজয়ের আশা। কিন্তু এমন তো হওয়ার কথা নয়, তবে কেন এমন হলো? তাই তো ভাবছি হয়তো হেরে যাচ্ছি, নয়তো সরে যাচ্ছি এ পৃথিবী থেকে।